শুভ সকাল। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের দিনটা শুরু হচ্ছে একটা অপরাজিতা চা দিয়ে। আমার আসলে অপরাজিতা চা না খেলে সকালটা শুরুই হয় না। আজকে তাড়াতাড়ি মিলে দুই বোনে রান্না করব। রান্নার জন্য আমি এখানে কিছু আলু নিয়েছি, আলু ভর্তা হবে আর গরুর মাংসের কালাভুনা হবে। আজকে আমরা বাইরে যাব বলেই কিন্তু তাড়াতাড়ি রান্না করছি এবং কিছু গাছ চুরি করার প্ল্যানও আছে আমাদের। প্রচণ্ড মাথা ব্যথা করছিল রান্নার সময়, সেজন্য আমি এখন একটা এক কাপ চা বানাবো। তবে আমার চা তেমন একটা ভালো হয় না, কিন্তু আমার বোনের চা অসাধারণ হয়। ইনশাল্লাহ ওর একদিন চায়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমরা চা খাওয়ার পরপরই বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম বাইরে যাওয়ার জন্য, এবং আমরা যে জায়গাতে যাওয়ার প্ল্যান ছিল আসলে সেই জায়গাতে যাওয়া হয়নি, সেজন্য মনের দুঃখে গাছ চুরি করছিলাম। কিছু গাছও বলা যায় না, ফুল নিয়েছিলাম আসলে। তারপর ফুল দিয়ে কি আর করবো, ঢং ছাড়া তো আর কিছু জানি না। তবে আমি একটা কয়েকটা ছবি তুলেছিলাম। তারপর এটা হচ্ছে তার একটু ক্লিপস। আমি ঘুরি, আপনারা দেখেন। আচ্ছা, বিদায়।